Hello guys, welcome back to TTDP blog. তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ড আজকের একদম মানে বড় বড় কি মাছ বলে আমি জানি না ঠিক এটাকে, হ্যাঁ কেরলের চুপ করো তো।
কেরালা রিলিজ, কেরালা রিলিজ।
এই যে দেখুন, আমি বলেছি আমি মাছ কাটতে পারবো না, কারণ আমার এই মুহূর্তে লাইভ আছে, আমি এখন লাইভ করতে যাব, আমি মাছে হাত দেবো না। তো বলতে বাবু কি করেছে, এই যে দেখুন চিকচিকে বিছিয়ে বঁটি নিয়ে ছুরি নিয়ে কড়া নিয়ে বসে পড়েছে। এই যে মাছটা আসছে, মাছটা কতটা বড় একবার দেখুন মাছটা, মানে কমসে কম 1.5 কিলো ওজন মনে হবে। কত হ্যাঁ গো? হ্যাঁ ওজন কত?
1 কেজি 800।
1 কেজি 800? বাবা কি বলো গো। তো দেখতেই পাচ্ছেন, তো আজ উনি সাফ সুতরা করবে, আমি কিচ্ছু করব না। তো এবার কাটবে, আঁশ ছাড়িয়ে নিচ্ছে প্রথমে। তাহলে করো তুমি। তো গাইস, ভেতরের যে মাছের যে পিত্তি থাকে আর তার মধ্যে যে আরও তেল পোঁটা থাকে, সেইটা বের করতে বাবুর দম বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে?
কোথায় দাম বেরিয়ে যাচ্ছে তোমার কথা?
হ্যাঁ ওই যে এ নিয়েছে, কাঁটা চামচ নিয়েছে, ছুরি নিয়েছে, ছুরি দিয়ে পিছন দিক দিয়ে ঠেলছে, তবুও আসছে না। পিত্তিটাকে আগে টেনে বের করতে হয়, পিত্তিটা টেনে বের করতে হয়, হাত দিয়ে ধরো। হ্যাঁ ঠিক আছে, এই তো গুড জব, খুব সুন্দর হয়েছে সত্যি।
আর গাইস, আপনারা বিয়ে শাদী করার আগে জিজ্ঞাসা করে নেবেন বউ ইউটিউব করবে কিনা।
হুম
যদি ইউটিউব করে কখনো বিয়ে করবেন না।
আরে ওইটা হাত দিয়ে বের করো, নইলে এক্ষুনি পোঁটাটা গেলে যাবে। এ কি বলে পিত্তিটা,
এক পিস।
পিত্তিটা আলাদা করে ফেল দাও, নইলে মাছটা পুরো তেতো হয়ে যাবে। আর ওই মাছের ডিমটা নেবে তো? হ্যাঁ ওই তো, হ্যাঁ হয়েছে। এবার ওইটা ফেলে দাও। খুব সুন্দর হচ্ছে। তবে তো বন্ধুরা, যদি মাছ কাটার জন্য আমার হাজব্যান্ডকে লাগে, কাঠের কাজও করে, ফার্নিচারের যত রকমের কাজ আছে সব করতে পারে, আর তার সাথে সংসারেরও যাবতীয় কাজ করতে পারে, মানে ঘরদোর গোছানো, ঘরদোর তো খুব সুন্দর করে গোছাতে পারে, ঝাড়ু লাগাতে পারে খুব সুন্দর করে, রান্নাও করতে পারে খুব সুন্দর করে। এই দেখুন মাছও কাটছে, মানে সব কিছুই পারে একদম, অল is well. সেটা কাদের টিন দেখা যাচ্ছে মাথার উপর ওটা।
তো আজকের মতো এইটুকু বন্ধুরা, আপাতত আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি হাজির হচ্ছি। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আর ডিম নেই না?
ডিম নেই না?
চলবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আর নিতে হবে না, ছেড়ে দাও। হ্যাঁ।
ডিম জমেছে সব। থাকে
ফেলে দাও, ও বিড়ালকে দিয়ে দেবে এখন। তুমি ভালো চিকচিকেটা নিয়েছো। হ্যাঁ গো, সেখানে সে মাছ ভাজা চিকচিকে সেইখানে রেখে এসেছিলাম। হ্যাঁ, আস্তে আস্তে ধীরে ধীরে। হ্যাঁ, বেশি পাতলা করবে না, হ্যাঁ একটু মোটা মোটা করবে। বেশি পাতলা করলে কলাই দিলে আরও একদম পুরো সেই একদম ইয়ে হয়ে যাবে, মাছ খুঁজে পাওয়া যাবে না, মনে হবে চিংড়ে খাচ্ছি, মাছের চিংড়ে। গুড গুড গুড, খুব সুন্দর হচ্ছে। তো তব তক তুমি মাছ কাটতে থাকো, তাহলে আমি চললাম আমার ইউটিউবে লাইভ করতে।
তো বন্ধুরা দেখলেন যে আমার হাজব্যান্ড মাছ কাটটা কেটেছিল, তার আগে বাজারেও এনেছিল, বাজারগুলো দেখানো হয়নি। তো অনেক কিছু বাজার এনেছিল, পেঁয়াজ, আলু, ডাল, চিনি, চা, দুধ, আরও অনেক কিছু কী সব রয়েছে চিকচিকের মধ্যে। তো আমি বাজারে লিস্ট করে দিয়েছিলাম, সেই সব এনেছে। তো আমাদের এখানে বাজারের অনেক দাম, আলু 50 টাকা কিলো, পেঁয়াজ 40 টাকা কিলো, ডাল 120 টাকা, 120 টাকা করেই আছে। আর তেল হচ্ছে সানফ্লাওয়ার অয়েল হচ্ছে 120 টাকা, সর্ষের তেল 200 টাকা। তো এরপর তো বন্ধুরা দেখুন, এই যে আমার বাড়িতে একটা বিড়াল মানে আসা যাওয়া করে, আসা যাওয়া করতে করতে এতটাই বেশি মানে আমাদের সাথে হয়ে গেছে, সবসময় আমাদের কাছে থাকে। আর এই যে আদর খায়, আমিও আদর করি ওকে, আমার মেয়েও করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, মানে বাইরের বিড়াল তো, তো মেয়েকে বোঝানোর চেষ্টা করি যে বেশি অত ঘাঁটার দরকার নেই, কারণ ও যদি একবার চিড়ে নেয় তাতে করে অনেকটা ক্ষতি হতে পারে। তো আমার মেয়ে কিছুতেই কথা শুনবে না, শুধু বলবে না না কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, তুমি চুপ করো তো। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন না বিড়ালটা কিরম আদর খাচ্ছে, এই যে। আর মাঝে মাঝে একবার করে তিড়িং তিড়িং করে লাফায়। হ্যাঁ, তো চুপ করে থাকবে বিড়ালটা, যত ওর গায়ে চুলকে দেবে চুপ করে থাকবে। ও তিনটে বাচ্চা হয়েছে, তো বাচ্চাগুলোকে কতবার বলছে নিয়ে আয় নিয়ে আয়, কিছুতে নিয়ে আসবে না। দেখতে পাচ্ছেন এই যে গায়ের ধারে ঘেঁষছে, শুধু আদর খাবে, শুধু আদর খাবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর নেক্সট ব্লগ নিয়ে আমি আবার হাজির হব আপনাদের সামনে। তো ততক্ষণের জন্য tata, bye bye, see you. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। গুড নাইট বন্ধুরা।